হে বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা ছোট্ট এস এম এসের মাধ্যমে অনেক বড় একটা প্রবলেম সলভ হয়ে যেতে পারে। সে প্রবলেমটা হলো কি, যে কল ওয়েটিং লিস্ট। আমরা অনেক সময় যখন ফোনে কথা বলি, অপর কেউ ফোন করলে সে ফোনটার মিস কল অ্যালার্ট বা কোনো কিছুই পায় না, সে ফোন করছিলো কি না। কিন্তু পরবর্তীকালে সেই কাস্ট যে ফোন করছিলো সেই তখন বলে, তখন কার সঙ্গে কথা বলছিলি, তো ফোনে পাচ্ছিলাম না। কিন্তু তুমি তখন বলো, কই আমার কাছে কোনো ফোনই তো আসেনি। কিন্তু কী কারণে আসে না সেটা আজকে আমরা জানতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। চলো জেনে নিই কীভাবে আমরা কল ওয়েটিং লিস্ট অন করব। কল ওয়েটিং লিস্ট অন করলে সুবিধা এই যে, ধরো কারোর সঙ্গে কথা বলছো, অপর একজন ফোন করলে তুমি দেখতে পাবে সে কে ফোন করছে। তো শুরু করি। এর জন্য আমাদের প্রথমে যেতে হবে কল লগে। কল লগে আসার পর এখানে দুটি অপশানের কাজ করে। এখানে কোনো ফোনে থাকে উপর দিকে, কোনো ফোনে থাকে নিচের দিকে। তো আমার দুটো তোমাকে দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ ফোনে থাকে ঠিক এই জায়গাটাতে থ্রি ডটস লাইন্স, আর রেডমির মোবাইলের ক্ষেত্রে থাকে ঠিক এই নিচেটাতে। তো যার ফোনে যেখানেই থাক, ওপরে বা নিচে, যার যেখানে সে সেখানে ক্লিক করবেন। আমার নিচে আছে, তাই আমি নিচের দিকে ক্লিক করলাম থ্রি ডটস লাইনে। তারপর এখানে একটা নতুন একটা পেজ খুললো। তারপর আমরা চলে আসবো, দেখো সিম্পলি কল ওয়েটিং, কল ওয়েটিংয়ে ক্লিক করলাম। কল ওয়েটিংয়ের পর আমার দুটো সিম ইউজ করছি বা দুটো সিমের নাম্বার দেখাচ্ছে এখানে। আমি দুটো সিমই কল ওয়েটিং active করতে চাই। active করার জন্য প্রথমে কল ওয়েটিংয়ে মারলাম, তারপর এটাকে অফ আছে, এটাকে অন করে দিলাম, ওপেন। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম। এয়ারটেল এবার আমি অন করতে চাইছি। তো সিম্পলি যেমনই করলাম আগেরটার ক্ষেত্রে, ঠিক এটাও ঠিক একই ব্যাপার। কল ওয়েটিং লিস্ট চালু করলে সুবিধা কী, ধরো আমি কারোর সঙ্গে কথা বলছি, অপর কেউ আমাকে ফোন করছে ফোন করছে কিন্তু আমরা বুঝতে পারিনি কেউ আমাকে ফোন করলো কি না। কিন্তু কল ওয়েটিং লিস্ট চালু থাকলে আমি কারোর সঙ্গে কথা বললে তার ফোন আমার ফোনে ঢোকে এবং তারপর আমি রিসিভও করতে পারি। ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকো এবং বেল আইকনে টিপে নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশানে ক্লিক করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।